স্মৃতি রেখে দিয়েছি অনেক সুন্দর করে বুকের মাঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে ইনশাল্লাহ বেশ ভালো লাগবে। বেশ অনেক দিন পর সকালবেলা নাস্তা নিয়ে বসেছি, প্রায় 2 মাস পর আজকে সকালবেলা নাস্তা নিয়ে বসেছি। এখানে ছিল রুটি, রুটি ভেজে নিয়েছি আর ছিল ডিম, তাই আস্তে আস্তে খেয়ে নিচ্ছি। মাহাকে বলেছি যে নাস্তা খেতে, সে এখন খাবে না, পরে খাবে। যাই হোক, আমি খেয়ে নিই, যেহেতু আমার কাজ আছে, তাই আমি নাস্তাটাকে খেয়ে নিচ্ছি আর আমি আপনাদের সাথে শেয়ার করছি। যাক, বেশ অনেকদিন পর নাস্তা খাচ্ছি, ভালো লাগছে। বেশ গরম পড়েছে, এই গরমের মাঝে রুটি খেতে একদম ইচ্ছা করছে না, তাও যাই হোক যেহেতু খেতে বসেছি আলহামদুলিল্লাহ আস্তে আস্তে খেয়ে নিই। যাই হোক, আমার খাওয়া শেষ। এ ফাঁক দিয়ে মাহা এসে বলে যে তার খিদা পেয়েছে, সে রুটি খাবে। যাই হোক, তাকে অনেক কিছু বলা হয়েছে, রুটি দিয়ে কী দিয়ে খাবে, ডিম দিয়ে খাবে, বাজি দিয়ে খাবে, কিছুই খাবে না, সে নিউটেলা দিয়ে রুটি দিয়ে খাবে। যাই হোক, সে এখন নিজে নিজে নিউটেলা রুটির মধ্যে দিয়ে রোল বানিয়ে সে রুটিটা খেয়ে নেবে ইনশাল্লাহ। যাই হোক, আমার কাছে বেশ ভালো লেগেছে। যাই হোক, যেহেতু যেটা দিয়ে খাক, একটা দিয়ে খেলেও হবে ইনশাল্লাহ। যাই হোক, বিসমিল্লাহ রহমান রাহিম, সে খেয়ে নিচ্ছে। যাই হোক, মাকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, সে বলছে খুব ভালো লেগেছে। যাই হোক, সে এই ফাঁক দিয়ে খেয়ে নেক, আমি এখানে দুপুরবেলা আয়োজনে কী কী রান্না করব সেটা আমি কোটা বাছা করে নিচ্ছি। এখানে আমি মিষ্টি কুমড়া ভাজি করব আর টমেটো টক রান্না করব ইনশাল্লাহ। তার জন্য মিষ্টি কুমড়াটাকে আমি কেটে নিচ্ছি। এই গরমে কিছুই খেতে ভালো লাগে না, যদি কিছু ভাজি হয় তাও যেন ভাতটা খাওয়া যায়। যাই হোক, এখন মিষ্টি কুমড়াটা আমি কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়াটা খুবই ভালো ছিল, গাছ পাকা মিষ্টি কুমড়া। এখন মিষ্টি কুমড়াটাকে কেটে তারপর আমি রান্নার আয়োজনে চলে যাবে ইনশাল্লাহ। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। যাই হোক, দুপুরবেলা রান্না বান্না অফ ক্যামেরা রান্না বান্না শেষ, গোসল নামা শেষ। এ ফাঁক দিয়ে মাহার হুজুর আসবে, তাই মাহাকে তড়িঘড়ি করে খেতে দিয়ে দিয়েছি। সে এখন তার দুপুরবেলা খাওয়াটা শেষ করে নিচ্ছে। এ ফাঁক দিয়ে আমি আমার গোসলটা শেষ করে নেবে ইনশাল্লাহ। মাহা খেতে বেশ অনেক সময় লাগে, আজকে আমি আর খাওয়াই দিব না, ও নিজেই খেতে বসে গিয়েছে। সে আস্তে আস্তে খাচ্ছে, মোবাইল দেখছে আর খেয়ে নেবে ইনশাল্লাহ।
সবাই আমার ছোট্ট সোনাটার জন্য একটু দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আজ এখানে রাখছি। আল্লাহ হাফিজ।